All summer and after fall.
Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ডিপার্টমেন্টের নবীন বরণ, এই জন্য রেডি হয়েছি। আমি নিচে দাঁড়ায় আছি, জেরিন আসতেছে মাত্র। ওই যে চলে আসছে আমি বলতে বলতে। সুন্দর লাগতেছে।
তুমি সব পুরা
কেমন লাগতেছে আমাকে দেখতে?
অনেক নাইস।
আজকে আমরা সবাই সুন্দর করে সাজছি, আমাদের ফ্রেন্ডরাও সবাই আসতেছে। তো আহারে,
পানি আমার পা নিবি, আমাকে ভাইরাল পা।
ওয়ালাইকুম আসসালাম, thank you.
এখন শুরু হলো।
One day we'll set away bell sounds to kiss a girl. When the rainbow's over you kiss, no one needs to know. It's like a dream I dream, Peter Pan for you, for you, oh my, oh oh.
ওই দূরে ঝরা নীল আকাশে।
সুন্দর লাগতেছে তোমাকে।
তোমাকে অনেক কিউট লাগতেছে, প্রিটি প্রিটি বেবি।
তোমার পাঞ্জাবি কোথায়? পাঞ্জাবি
কেন পাঞ্জাবি আজকে কি কোনো বিশেষ দিন?
ওটা গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে তখন আবার।
কেন আজকে নবীন বরণ না? আমাদের নবীনদেরকে বরণ করবা না তুমি?
ও আচ্ছা, আমরা জানি না আসলে, দাওয়াত পাইনি তো এই জন্য।
কে দাওয়াত দেয়নি তোমাকে?
কেউই দাওয়াত দেয়নি, আমি তো জানি না।
মুমিত স্যার তোমাকে দাওয়াত দেয়নি?
তোমার থেকে শুনলাম প্রথম, তোমার থেকে শুনলাম।
ও দুই প্যাকেট খাবার নিছে আজকে।
মুমিত স্যার তোমাকে
খাবারও দিছে আজকে ডিপার্টমেন্টে, ওয়াও অসাধারণ।
থাক, আর নাটক করিও না।
তোমাদের ভিডিও আজকে দেখাইছে প্রজেক্টরে।
নাটক করে না, আমি জানি না।
এই ভিডিও কখন দেখাইছে? থাক, আর খাবো না।
আর খাইস না, অনেক খাইছ।
এখনো খাই নাই।
তোর নাচ অনেক সুন্দর হয়েছে, তোমারটা অনেক সুন্দর হয়েছে সত্যি।
আমারটা আরো বেশি সুন্দর হয়েছে।
তোমাকে সুন্দর সুন্দর লাগতেছে অনেক।
আমারটা কেমন ছিল নাচ? আরে ঝিঙ্কু ঝিঙ্কু পুরা।
মামা তোমার চেয়ে
তোমাকেও শাড়িতে সুন্দর লাগতেছে।
Thank you.
আবার বলবো,
না বলো, হ্যাঁ বলো বলো।
তোমাকেও শাড়িতে সুন্দর লাগতেছে।
তোমাকে তোমাদের দুজনের নাচটা খুবই সুন্দর হয়েছে।
ও thank you, thank you.
তোর ভাঙ্গা পা নিয়ে তুই যেমনে উঠলি স্টেজে, ঠিক আছে,
দেখা যায় না তো, দাঁড়া একটু পাঁচ লাইন মারি।
বলতেছি তোর ভাঙ্গা পা নিয়ে তুই যেমনে স্টেজে উঠলি, উঠে নাচলি উড়াধুরা, তোর তো আরেকটা পাও ভাবছি ভেঙে তারপর নিয়ে আসলি।
পা তো ভাঙা না, আমার তো ভাঙছিল, জোড়া লেগে গেছে।
মানে ওই তো ভাঙছিল না, সেন্সিটিভ না এখন তো, এখন তো সেন্সিটিভ জায়গাটা, মানে পায়ে পাটা তো এখন সেন্সিটিভ, তো এখন তো তাড়াতাড়ি ভাঙতে পারে।
আরে নাচ আগে, নাচ আগে। ফার্স্ট ইয়ার এনজয় করতে পারি না, এখন হচ্ছে এদের সাথে করতেছি। পরে শিবির বিদায়। আমি শিবির না মারি।
20 মিনিট লাগবে বললো, আবার হলে যাইতে তো দেরি হয়ে যাবে।
আচ্ছা হোক,
20 মিনিট লাগবে বললো।
এত ছোট কেন?
এটা তো দুই যে চারজনের টেবিল।
খাইতেই পারবো না।
কি ভাই, জুবাইর ব্রো বলছে আমাদেরকে আমাদের সাথে নিয়ে ঘুরতে যাবে, আপনি এটা ব্যবস্থা করেন।
কি মাত্রই তো দিলি।
পরে তাই তো তুই কর না
তুই কর, হয় না ওদের খবর তো জানি না, আমারে তো বলছে, আমার একলা নিয়ে যা, সমস্যা নেই তো, তোরা দুজন আমার একলাই নিয়ে যা, ট্রিট দিবি।
তুই যা ঘুরতে যা না, আমি কেন যাবো?
কাচ্চি খাইতে গেলাম।
কারা?
এটা কি
এটাই
কি তাহলে কেমনে হলো বুঝলাম না, তিনটা করে
মেবি।
শেষ তো প্রায়।
ইমন মাত্র আরেকটা না দিল, বিলটা দিতে বল।
ভয়েস ওভার দিবি, সবার খাওয়া শেষ, ইমন খাওয়া শেষ হয় না কারণ একটু বেশি খায়।
তোরা পানি খাবি?
ইমন বেশি খায়।
সাইম আমার ফোনে আবার ভিডিও করতেছে, তুমি খাবো দিচ্ছে।
সেই টেস্টি।
দে, এটা আমি আর ইমন খাই, পানির বোতলটা দে।
ইমনকে একটু ওটাতে লেবু চিপে দে।
না, আমি হাত মুছে ফেলবো।
বিলটা দিতে বল।
খাওয়া দাওয়া পর্ব শেষ, বিলিং পর্ব নাকি? খাওয়া দাওয়া কেমন হলো?
যা যা ওইদিক দিয়ে যা।
এদিক দিয়ে বেরোবে, ওমা অন্ধকার। খাওয়া দাওয়ার মাধ্যমে আজকের নবীন বরণের পর্ব শেষ। আমাদের তো সামনের বছর ফেয়ারওয়েল হয়ে যাবে, এই বছরই মনে হয় হয়ে যাইতো, কিন্তু সামনের বছর হবে ফেয়ারওয়েল। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, bye bye, see you in my next video. Subscribe my channel and Zerin's channel also.